Hello and welcome, আরেকবার সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে হরপ্পা সভ্যতা, যেটা প্রাচীন ইতিহাসের দিকে ঝুঁকবো। মডার্ন হিস্ট্রি তো আমাদের সিরিজ চলছে, যেটা প্রাচীন হিস্ট্রির দিকে যাচ্ছি, মানে অ্যানশিয়েন্ট হিস্ট্রিতে। তো অ্যানশিয়েন্ট হিস্ট্রিতে most important topic for all exam আমার যেটা মনে হলো সেটা হচ্ছে Harappan Civilization, নো ডাউট। তো ফ্রম Harappan Civilization আজকে আমাদের লেকচার হচ্ছে Harappan Civilization. তো চলো শুরু করা যাক। Harappan Civilization, হরপ্পা সভ্যতা। হরপ্পা সভ্যতা বেসিক্যালি নগরকেন্দ্রিক সভ্যতা ছিল। সভ্য মানে সিভিলাইজেশন যেহেতু, that means সভ্যতা, তার মানে সেখানে আদিম শব্দটা থাকবে না, এটা একদমই বোঝা যাচ্ছে। সভ্য যেখান থেকেই সভ্যতা কথাটা আসছে সেখানে আদিম কথাটা উঠে যাবে। That means Palaeolithic age, Mesolithic age, Neolithic age, এই তিনটে এজের মাঝামাঝি এমন একটা সভ্যতা, যে সভ্যতাটাকে আমরা ধরতে পারি নগরকেন্দ্রিক, ধরতে পারি না, এটা প্রমাণিত যে নগরকেন্দ্রিক সভ্যতা বা শহরকেন্দ্রিক সভ্যতা। তো কি করে শহরকেন্দ্রিক সভ্যতা ওই সময়টা মেসোলিথিক এবং নিওলিথিক এজ, মানে মধ্যপ্রস্তর যুগ এবং নব্যপ্রস্তর যুগ, যে টাইমটা, সেই টাইমটাতে মানুষ এইরকম একটা নগরকেন্দ্রিক সভ্যতা কিভাবে তৈরি করলো এবং তারই ইতিহাস আজকে নিয়ে এসেছি হরপ্পা সভ্যতার মধ্যে, সেটা জানবো কি করে তারা করলো। এর সূত্রপাত, হরপ্পান সিভিলাইজেশনের সূত্রপাত। আচ্ছা, প্রথমে হরপ্পান সিভিলাইজেশনের কয়েকটা ফেজ আমি তোমাদের বলি। ফেজগুলো হচ্ছে, ফার্স্ট যে ফেজটা, হরপ্পান সিভিলাইজেশনের ফার্স্ট ফেজ, সেটা আরম্ভ হয়েছিল 3200, এগুলো সব BCE, ঠিক আছে। আচ্ছা, তার আগে একটুখানি ডিসক্রাইব করে নিই, তোমরা সবাই জানো, তাও আমি আরেকবার ডিসক্রাইব করে নিই। বিসিইটা কি আর সিইটা কি, যেটাকে আমরা এডি বলতাম এতদিন, সেটাকে আমরা এখন সিই বলি। তো এটা কি অ্যাকচুয়ালি? এটা হচ্ছে এমন একটা জায়গা যে ধরো এটা হচ্ছে পয়েন্ট, এটা হচ্ছে জিরো, এই জিরোর আমি এই দিকে আসছি, এই জিরোর এই দিকে যাচ্ছি। তো যখনই আমরা এই দিকে আসছি তখন এটাকে বলছি বিসিই, ঠিক আছে। আর যখন এই দিকে যাচ্ছি, এটা হচ্ছে এদিকে, অ্যারোটা হচ্ছে এইদিকে, ঠিক আছে, এটা হচ্ছে বিসিই। তো জিরো। এইবার আমরা প্রথম থেকে যদি এদিকে আসতে চাই, তাহলে কি হবে? তাহলে BCE that means before Christ era, আর এটাকে বলা হয় সিই, আগে বলা হতো অ্যানোডমিনি, এখন বলা হয় সিই, মানে হচ্ছে কমন এরা। তো বিসিই এই জিরোটা হচ্ছে এই ডেটে জেসাস ক্রাইস্টের জন্ম হয়েছিল, যে ডেট থেকে আমাদের এখন ক্যালেন্ডার চলে, গ্রেগরিয়ান ক্যালেন্ডার আমরা ইউজ করি, সেই গ্রেগরিয়ান ক্যালেন্ডারের যে জিরো ডেটটা ছিল, মানে যে ডেট থেকে এটা শুরু হয়েছিল সেটাকে আমি জিরো ধরছি, সেটাকে জিরো ধরা হয়। এবং তার আগের যে শতকগুলো সেগুলোকে আমরা বিসিই, বিফোর ক্রাইস্ট এরা বা বিফোর কমন এরা আমরা বলি। আর তারপরে বিফোর কমন এরা, তারপরে হচ্ছে কমন এরা বা অ্যানোডমিনি আগে বলা হতো, এখন বলা হয় কমন এরা। কিভাবে আসে না, যখনই আমি এই দিকে আসবো তখন পিছনের দিক থেকে, মানে যদি এটা 2000 হয়, 2000 মানে যেহেতু আমি এদিকে আসছি, আমাকে এদিকে আসতে হবে, তো আমরা তো ফরওয়ার্ডে যাচ্ছি, মানে সবসময় আমাদের ভবিষ্যতের দিকে আমরা এগোচ্ছি, আমরা পিছনের দিকে ফিরছি না। যখন পিছনের দিকে পাস্টের দিকে ফিরে যাব তখন আমরা এই দিকে ফিরবো, যেটা আমি প্রথমে দেখেছিলাম, যখন পাস্টের দিকে ফিরবো তখন এদিকে ফিরবো, যখন আমরা ফিউচারের দিকে যাচ্ছি তখন এদিক থেকে কত কমতে থাকবে, এদিক থেকে কমতে থাকবে। তো মানে কি হয়, কোনো মাইনাস ফিগার থেকে আমরা যখন জিরোর দিকে আসি তখন সেই মাইনাস ফিগারটা প্লাস হতে হতে থাকে, তাই তো? তো এই প্লাস হওয়ার জন্য 2000টা আমরা তখন কমে যায়, মানে এরকম হয়ে যাবে 2000 থেকে 1500, তারপর হয়ে যাবে 1000, তারপর হয়ে যাবে এরকম করতে করতে জিরোতে এসে পৌঁছবে, ঠিক আছে তো? তারপরে শুরু হবে জিরো, তারপর শুরু হবে ওয়ান, ওয়ান থেকে হবে 1000, তারপরে 1500, তারপরে 2000, আমরা এখন 2025-এ এসে এই জায়গাটাতে আমরা দাঁড়িয়ে রয়েছি। কমন এরা আর বিফোর কমন এরা মানে বিফোর ক্রাইস্ট এরা কি জিনিসটা কি সেটা বোঝা গেল। এবার আসল ইতিহাসে আসা যাক। তো 3200, দেখো এখানে যখনই বিসি এর কথা বলবো তখন পিছন দিক থেকে সামনের দিকে আসবে, মানে 3200 থেকে 2600 পর্যন্ত এই 600 বছর, এই 600 বছর হচ্ছে first 600 years, first Harappan phase 600 ইয়ার্সে ধরা হয়। মানে ওই সময়টা এটা মোটামুটি ম্যাচিওর ছিল না, সবে সবে শহরগুলো নগরগুলো গড়ে উঠছিল, বা গ্রামও বলতে পারো, প্রথমে গ্রামীণ সভ্যতা ছিল, শহরগুলো গড়ে উঠছিল। তারপর কি হলো, তারপর এটাকে বলা হয় ম্যাচিওর ফেজ। এটাকে কি বলা হয়? Mature phase. তার মানে এই টাইমটা পিক টাইম ছিল হরপ্পান সভ্যতার, হরপ্পান সিভিলাইজেশনের পিক টাইম ছিল 2600 থেকে 1900, মানে তখন সভ্যতা চলছে। 2600 থেকে 1900 মানে আমরা ধরতে পারি 4, আর এদিকে হচ্ছে 1200তে আসলে আসে 1900, মানে 500 বছর ধরো, ঠিক আছে তো? আর এদিকে 600 বছর, এদিকে 500 বছর, আর এদিকে আবার 600 ইয়ার্স, এটাকে বলা হয় ডেক্লাইনিং ফেজ। কি বলা হয়? ডেক্লাইনিং ফেজ, মানে আস্তে আস্তে এটা শেষ হচ্ছে। শেষ হয়ে তারপর আমরা কি জানি, তারপর আমরা জানি যে বেদিক যুগ আসছে, তারপরে ল্যাটার বেদিক যুগ, এরকম ভাবে আসতে থাকে, তাই তো? তাহলে হরপ্পান সিভিলাইজেশনের ফেজটা কিরকম? ফেজটা হচ্ছে প্রাইমারি ফেজ, এইটা 3200 থেকে 2600 BC। Middle phase, that means matured phase, যে টাইমটাতে এরা সব থেকে বেশি ফ্লোরিশ করেছিল যে টাইমটাতে, সেই টাইমটা হচ্ছে 2600 থেকে 1900 বিসি, এবং 1900 থেকে 1300 বিসিটাকে আমরা ধরবো যে কি এটার সময় এটা ডিক্লাইনিং ফেজ ছিল, এই সময়টায় পতন শুরু হয়ে গিয়েছিল Harappan Civilization, that is. এবার হরপ্পান সিভিলাইজেশনের মেনলি এখানেও পড়ার মতো কিছু নেই, এখানে পড়ার মতো এই ডেক্লাইনটা আমরা পরে পড়বো, কিভাবে ডেক্লাইন হয়েছিল সেটা পরে পড়বো। এখানে পড়ার মতো কিছু নেই, পড়ার মতো কিছু নেই। কয়েকটা ইম্পর্টেন্ট সিটি সেখানে ছিল, তার মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে দেখো সুরকোরদা, সুতকাগেন্ডার, তারপর হচ্ছে চানহুদারো, বানওয়ালি, এগুলো হচ্ছে তখনকার দিনেও, তখন প্রথম সমাজ প্রথম দিনেও ছিল। এবং রাখিগাড়ি যেটা সব থেকে ওল্ডেস্ট, রাখিগাড়িও ছিল, পরে যেটা ইনভেন্ট হয়েছে রাখিগাড়ি, এটাও এই তিনটে ফেজকেই কাটিয়েছে। প্রথম দিকের এই তিনটে ফেজ ছিল, কিন্তু তখন হরপ্পা মহেঞ্জোদারো এই যেটা সব থেকে ইম্পর্টেন্ট, আমরা যেটা সব থেকে বেশি নাম জানি হরপ্পা অ্যান্ড মহেঞ্জোদারো, এই দুটো কিন্তু সেই সময় ছিল না। তাহলে এবার এই হরপ্পান সিভিলাইজেশনের আমরা আস্তে আস্তে দেখবো এর সমস্ত দিকটা, মানে সভ্যতাটাকে দেখবো। আমাদের যেরকম আজকে সভ্যতাটাকে যদি আমরা দেখতে চাই তাহলে কিভাবে দেখতে হয়, আমাদের সভ্যতাটাকে আমরা যদি দেখতে চাই তাহলে আমরা দেখবো যে আমরা এই সময় কি কি আমরা কি কাজ করছি, বেসিক্যালি মানে ইকোনমি দেখবো আমরা, আমরা এখানকার এগ্রিকালচার দেখবো, আমরা এই সময়টার পলিটিক্যাল সিচুয়েশন দেখবো, মানে পলিটি দেখবো, আর কি দেখবো, আর রিলিজিয়ন কি কি চলছে সেগুলো দেখবো। তাহলে আমাদের টোটালটা কভার করছে। তাহলে এই এই জিনিসগুলো আমরা এই সিভিলাইজেশন, হরপ্পা সিভিলাইজেশনেরও সেই সেই জিনিসগুলোকেই, মেন মেন জিনিসগুলোকে আমরা দেখবো, ঠিক আছে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে টেকনোলজি। সেই টেকনোলজিটাকে মানে এখনকার দিনেও তো টেকনোলজিটা মোস্ট ইম্পর্টেন্ট, বাট তখনকার দিনেরও টেকনোলজি কি কি ছিল সেটাও আমরা দেখবো, মানে কি কি আবিষ্কার করেছিল তারা। টেকনোলজি that means তখন তো আর রকেট ছিল না, বা তখন তো আর এআই টেকনোলজি ছিল না, কি কি তারা আবিষ্কার করতে পেরেছিল ওইটুকু সময়ের মধ্যে তাদের ওই নগরকেন্দ্রিক সভ্যতায়। তাহলে এই জিনিসগুলো আজকে আমরা একটুখানি দেখে নিই। তার আগে দেখে নিই যে এই সভ্যতাটা কোথায় কোথায় ছিল, মানে হরপ্পান সিভিলাইজেশনটা কোন কোন জায়গা পর্যন্ত, মানে ইন্ডিয়া এবং যদি ইন্ডিয়াতে হয় তাহলে ইন্ডিয়া, বা ইন্ডিয়ার বাইরে হলে বাইরে, কোথায় কোথায় এই সভ্যতার বিস্তৃতি ছিল। তাহলে সেইটা যদি আসি তাহলে ফার্স্টেই আমি একে একটা ম্যাপ করে নিই। ম্যাপ কিরকম না, কোথায় কোথায় কোথা থেকে কোথায় ছিল, আমি এরকম একটা জায়গা করে নিচ্ছি। দেখতে খানিকটা ত্রিভুজের মতো, চতুর্ভুজ বললেও বলা ভুল হবে না, কিন্তু খানিকটা ত্রিভুজের মতো বলে এটাকে ত্রিভুজই বলা হয়। যদি আমি এরকম ভাবে আঁকি তাহলে ত্রিভুজই হয়, যদি এটাকে একটুখানি না বেঁকাই, কিন্তু এটা জায়গাটা একটুখানি বেঁকানো বলে আমি এরকম করে আঁকলাম। আমাদের এইটা হচ্ছে পুরো ধরো India Afghanistan, India Afghanistan, India, বিশেষ করে ইন্ডিয়া আর পাকিস্তান, আফগানিস্তান নয়, ইন্ডিয়া পাকিস্তানের কিছু অংশ, এটা পুরোটাই ইন্ডিয়ার অংশ, পাকিস্তানের কিছু অংশ, ঠিক আছে, তারপর আবার ইন্ডিয়ার অংশ, এটা বাদ বাকি পুরোটাই আমাদের ইন্ডিয়ার অংশ, আর এখানে কিছু পাকিস্তানের অংশ, ঠিক আছে, এইটা ধরো পাকিস্তানের অংশ। তাহলে এই হচ্ছে ইন্ডিয়া এবং পাকিস্তান জুড়ে আমাদের সিন্ধু সভ্যতা গড়ে উঠেছিল। সিন্ধু সভ্যতা কেন বলছি? হরপ্পান সিভিলাইজেশনটাকেই ঐতিহাসিকগণ সিন্ধু ঘাটি সভ্যতা, সিন্ধু ঘাটি সভ্যতা, সিন্ধু সিভিলাইজেশন বা ইন্দাস, সিন্ধু ঘাটি সভ্যতা বা indus civilisation, এই সভ্যতাটাকেই বলা হয়। কোন সভ্যতাটাকে? এই সভ্যতাটাকে বলা হয় indus civilisation, সিন্ধু ঘাটি সভ্যতা, সিন্ধু ঘাটি সভ্যতা, এই সভ্যতাটাকেই বলা হয়, ঠিক তো? তাহলে এবার এই যে আমি ড্রয়িং করলাম, এর মাথায় কি, মানে কোথায় পয়েন্টগুলোকে আমরা শুধু আমাদেরকে জানতে হয় এক্সাম পয়েন্ট অফ ভিউতে পয়েন্টগুলো কি কি, ঠিক আছে না, কি কি পয়েন্ট আছে। দেখো সব থেকে নর্থ, এটা নর্থ, আমরা যেরকম পয়েন্টিং করি, আমি এদিক থেকে এদিক যদি করি, এরকম যদি করি, তাহলে এটা জানি আমরা ইস্ট, এটা ওয়েস্ট, এটা নর্থ, এটা সাউথ। ওকে, ক্লিয়ার? তাহলে এই ছিল হচ্ছে আমাদের পুরো হরপ্পান সভ্যতা ছড়িয়ে ছিটিয়ে ছিল। সিন্ধু নদী আমরা জানি কি, আমরা এখনো সিন্ধু নদীর বিবাদ শুনছি, মানে ইন্দাস রিভারটা কোথা থেকে কোথা থেকে কোথা থেকে আসছে, এইখান থেকে পাঁচটা নদী একসঙ্গে হয়ে লাস্টে ইন্দাসটাই পাকিস্তানে চলে গেছে, পাকিস্তান থেকে গিয়ে এখান থেকে আরব সাগরে গিয়ে পড়েছে। আমরা এটুকু জানি মোটামুটি, পাঁচটা নদী, বাদ বাকি পাঁচটা নদী এখানে এসে মিলেছে, পাঁচটা নদী ইন্দাসের সঙ্গে মিলেছে, এই তো। তাহলে এই যে দোয়াব অঞ্চলটা, এই দোয়াব অঞ্চলটাই পুরোটাই ছিল। আর এই দিকটা ছিল কি, এই দিকটা ছিল গাঙ্গেয়, মানে গ্যাঞ্জেস রিজিয়ন, এই দিকটা ছিল গ্যাঞ্জেস রিজিয়ন। আর এই দিকটা খানিকটা মিডল আর খানিকটা সাউথের কিছুটা মিশেছে, সাউথটা ছেড়েই দিচ্ছি, মিডিলের মিডিলটা পুরো এই জায়গাটা যেহেতু মহারাষ্ট্র, তো মিডিলটা যেহেতু মিডিল ইন্ডিয়াকে আমরা ধরছি এই জায়গাটা। তাহলে নর্থের দিকে সব থেকে উপরের দিকে যে নর্থের দিকে পয়েন্টটা ছিল, সেই পয়েন্টটা হচ্ছে, তার নাম হচ্ছে মান্ডা। কি? মান্ডা। কোন নদীর তীরে অবস্থিত ছিল? চেনাব।
এগুলো কিন্তু পরীক্ষায় আসে। কোন নদীর তীরে অবস্থিত ছিল? চেনাব। তারপর এইখানে কি মোস্ট ইস্টার্ন পয়েন্ট কি? আলমগীরপুর। মোস্ট ইস্টার্ন পয়েন্ট কি? ভালো করে মাথায় রাখবে, আলমগীরপুর। কোন নদীর তীরে? হিন্ডন। কি? হিন্ডন। যে কটা বলছি প্রত্যেকটা কোয়েশ্চেন এক্সামে এসছে এবং প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু এক্সামে আসে। তাহলে এদিকে হচ্ছে মান্ডা, এদিকে হচ্ছে হিন্ডন, নিচে তাহলে কি সাউথে মোস্ট সাউদার্ন পয়েন্ট কি? দাইমাবাদ। দাইমাবাদ। যদিও এটা নিয়ে বিবাদ আছে, দাইমাবাদ এবং মালওয়ান কোনো কোনো বইতে, যেমন আমরা যদি পুনম দালাল দাহিয়ার বই দেখি বা কিছু ঐতিহাসিকগণের যদি আমরা শুনি, তাহলে তারা বলছেন কিন্তু মালওয়ান মোস্ট সাউদার্ন পয়েন্ট হচ্ছে মালওয়ান, যেটা গুজরাটে। কিন্তু সর্বসম্মত যেটা সেটা হচ্ছে দাইমাবাদ, সেটা কিন্তু মহারাষ্ট্রে অবস্থিত। কি বললাম? দুটো জিনিস, মালওয়ান যদি এক্সামে মালওয়ান থাকে মালবান, আর যদি না থাকে, যদি দাইমাবাদ থাকে তাহলে মোস্ট সাউথ পয়েন্ট দাইমাবাদ। এইটা কোন নদীর তীরে ছিল? প্রবরা, প্রবরা, প্রভারা বা আমরা যদি বাংলায় উচ্চারণ করি, সবকিছু অ্যাকচুয়ালি বাংলায় উচ্চারণ করা যায় না, মানে যেহেতু আমাদের দেখো আমাদের ইন্ডিয়াতে অনেক রকমের ভাষা প্রচলিত আছে তো, কিন্তু তাদের মধ্যে এখন রিসেন্টলি যেটা শুরু হয়েছে সেটা খুব দুঃখজনক যে ভাষাভাষী নিয়েও আরেকটা মারামারি বা কাটাকাটি আরেকটা জিনিস চালু হয়ে যাচ্ছে আমাদের সংস্কৃতির মধ্যে। আমরা তো এই সংস্কৃতির মধ্যে মানুষ নই, যেহেতু আমরা পুরনো সভ্যতা পড়ছি আজকে, সেহেতু আজকে আমি আলোচনা করব এই জিনিসটা একটু, যে পুরনো সভ্যতাটা কতটা উন্নত ছিল আর আজকে আমরা সভ্য সঠিক হতে পেরেছি কিনা সেটাও একটা কোয়েশ্চেন এসে দাঁড়িয়েছে, কোয়েশ্চেন মার্ক এসে দাঁড়িয়েছে। তখনকার মানুষ কিরকম ভাবে বেঁচে ছিল আর তখনকার মানুষ কতটা উন্নত ছিল, তাদের সোসাইটিতে কতটা তারা কিভাবে থাকতো, তাদের বাসস্থান কেমন ছিল, এবং আজকে আমরা কিরকম পজিশনে রয়েছি, আমরা বাসস্থান আমাদের দেশটাকে আমাদের জায়গাটাকে আমরা কিভাবে রেখেছি, দেখবে অনেক পার্থক্য খুঁজে পাবে। তাহলে তখন বুঝতে পারবে যে তখনকার দিনের মানুষ সভ্য ছিল না এখনকার আমরা সভ্য হয়েছি। উন্নত আমরা হতে পারিনি খুব একটা। আমরা নিজেদেরকে মনে করছি আমরা উন্নত হয়েছি, আমরা নিজেদেরকে মনে করছি আমরা চাঁদে যাচ্ছি, আমরা মঙ্গলে যাচ্ছি, আমরা এত কিছু করে ফেলছি, বাট মন থেকে ভিতর থেকে আমাদের মানসিকতা আমাদের এতটা জঘন্য হয়ে যাচ্ছে দিন দিন, সেটা ভাষায় প্রকাশ করা যায় না। জাত ধর্ম তো ছিলই, এখন ভাষা নিয়েও মারামারি শুরু হয়েছে, ভাষা নিয়েও কাটাকাটি শুরু হয়েছে। কারা করছে, কি পলিটিক্যাল তাদের রিজন আছে আমি জানি না, কিন্তু শুধুমাত্র পলিটিক্সই হয়, যেমন ওই সভ্যতায় পলিটি বাদে রিলিজিয়ন ছিল, পলিটি ছিল, ইকোনমি ছিল, এগ্রিকালচার ছিল, সব কিছু ছিল। কিন্তু আজকের দিনে শুধু পলিটিটাই আছে, পলিটিক্সটাই আছে, বাদ বাকি আর কিচ্ছু নেই। দেখো কোথাও কোনো উন্নতি নেই, না এডুকেশন সিস্টেমে উন্নতি আছে, না হেলথ সেক্টরে উন্নতি আছে, না এগ্রিকালচার সেক্টরে উন্নতি আছে। আছে কি শুধু? শুধু আছে পলিটিক্স। তো তাই আজকে আমরা উন্নত হইনি। আমি ড্রেনেজ সিস্টেম শেখাবো, হরপ্পান সভ্যতার ড্রেনেজ সিস্টেম শেখাবো, দেখাবো যে কিভাবে তাদের ড্রেনেজ সিস্টেম ছিল, তাদের ঘর বাড়ি কিরকম ছিল দেখাবো আমি, তাদের নগর পরিকল্পনা কি ছিল, টাউন প্ল্যানিং কি ছিল দেখাবো। আর আজকেও দেখাবো, আজকে নিজেরাও তোমরা দেখবে, তোমরা আর তোমাদের আশেপাশে কি তোমরা দেখতে পাও। বাড়ি আছে তো রাস্তা নেই, রাস্তা আছে তো চওড়া নয়, ছোট রাস্তা, রাস্তা আছে তো রাস্তার পাশে ড্রেন নেই, বাড়ি আছে তো চারিপাশে গার্বেজে ভরা, নোংরায় ভরা, রাস্তায় বেরোলে নোংরায় নাক চেপে চারিপাশ দিয়ে হাঁটতে হয়, নাক চেপে হাঁটতে হয়। নাগরিকদের দায়িত্ব নাগরিকরা ভুলে গেছে, যারা সমাজ চালাচ্ছে, যারা সমাজের শাসক, তাদের দায়িত্ব তারা ভুলে গেছে। তো এই হচ্ছে আজকের সভ্যতার সঙ্গে হরপ্পান সভ্যতা, যেটা 3200 বছর আগে, এখন থেকে তার মানে ধরতে পারি 5000 বছর আগে তারা আমাদের থেকে যতটা উন্নত ছিল, আজকে আমরা কিন্তু তার ধারে পাশেও নেই। এটা স্ট্রাইক করা উচিত, প্রত্যেকের ভিতরে আসা উচিত। শুধু শাসক দলকে গালাগালি দিলাম, শাসক দলকে এই করলাম, নিজেদের মধ্যেও আসা উচিত। বেশি নোংরা তো আমরা করি। আজকে আমার চারিপাশটা পরিষ্কার করার দায়িত্ব, আমার বাড়ির চারপাশটা পরিষ্কার করার দায়িত্ব আমার, নাগরিকের। যাক, তো মোস্ট সাউদার্ন পয়েন্ট দাইমাবাদ, আর তার আশেপাশে নদী কি ছিল? প্রবরা। এবং most western side point that is Sutkagen Dor, Sutkagen Dor, Sutkagen Dor, যেটা পাকিস্তানে অবস্থিত। পাকিস্তান না ঠিক, পাকিস্তানের মধ্যেই বালুচিস্তান। বালুচিস্তান তো আবার আলাদা হওয়ার চেষ্টা করছে পাকিস্তান থেকে, কিন্তু বালুচিস্তানেই অবস্থিত সুতকাগেন্ডার। এটা কোন নদীর তীরে? এটা দাস্ক নদীর তীরে অবস্থিত, দাস্ক। তো আমাদের হরপ্পান সভ্যতার চারিপাশের বাউন্ডারিটা আমরা কি লিখতে পারি? ম্যাডস। কি লিখতে পারি? ম্যাডস। মান্ডা, আলমগীরপুর, দাইমাবাদ, সুতকাগেন্ডার। কি লিখতে পারি? ম্যাডস। ম্যাডসটা ইজিলি মনে থাকবে, ম্যাডস। নদী কি কি ছিল? চেনাব, হিন্দন, প্রবরা আর দাস্ক। CHPD, CHPD, Chenab, Hindon, Pravara and Dusk নদী। তাহলে এই ছিল আমাদের ভৌগোলিক Harappan Civilization বা সিন্ধু ঘাটি সভ্যতার ভৌগোলিক সীমা। তো এই হচ্ছে বাউন্ডারি। যদি বলো হরপ্পান সভ্যতা বা সিভিলাইজেশন, সিন্ধু ঘাটি সভ্যতার বাউন্ডারি কি, তাহলে বাউন্ডারি হচ্ছে এটা। এবার আমরা এই বাউন্ডারির ভিতরে ঢুকব, মানে এদের দেখবো এবার এদের টাউন প্ল্যানিং, এদের ইকোনমি, এদের ওই সময় রিলিজিয়ন, তখন কোনো পুজো আর্চা এরা করতো কি করতো না, তাছাড়া এদের তখনকার সভ্যতা কেমন ছিল সেটা দেখব। এবং যে যে ইম্পর্টেন্ট সাইটগুলো ছিল সেইগুলো তার আগে একবার দেখে নিচ্ছি ইম্পর্টেন্ট সাইটগুলো কি কি ছিল। ইম্পর্টেন্ট সাইটের মধ্যে প্রথমেই হচ্ছে আমরা দুটো জিনিসের নাম জানি, একটা হচ্ছে হরপ্পা আর একটা হচ্ছে মহেঞ্জোদড়ো। এই হরপ্পা আর মহেঞ্জোদড়ো এই দুটো ইম্পর্টেন্ট সাইট। বাট এই ইম্পর্টেন্ট সাইটগুলো খুঁজে বার করলো কারা? কোয়েশ্চেন এখানে আসবে, খুঁজে বার করলো কারা? তো ইতিহাসটা হচ্ছে এরকম, প্রথম 1826 খ্রিস্টাব্দে চার্লস মেসন নামে এক ব্যক্তি এই অঞ্চলে, মানে ওই যে অঞ্চলটা বললাম যে পাকিস্তান এবং ইন্ডিয়ার মাঝখানে যে জায়গাটা সিন্ধু সভ্যতা, এই যে জায়গাটা, এই অঞ্চলে ঘোরাঘুরি করতে করতে তিনি খুব অদ্ভুত জিনিস দেখেন। তিনি অদ্ভুত জিনিসটা কি কি দেখেন, যে সেখানের কিছু পুরনো, সেখানকার লোকজন পুরনো কিছু ইট সেখান থেকে নিয়ে গিয়ে নিচের, মানে যখন নিজের ঘর বাড়িতে ইটের দরকার পড়ছে তখন পুরনো সেই জায়গার থেকে ইট নিয়ে, মানে এই অঞ্চলের থেকে যেখানে হরপ্পা সভ্যতা ছিল সেই অঞ্চল, সেই জায়গার থেকে কিছু ইট ফিট নিয়ে সেখান থেকে নিয়ে গিয়ে নিজেরা বাড়িতে কাজে লাগাচ্ছে। কিন্তু তখন তিনি দেখে বুঝতে পেরেছিলেন যে এই ইটগুলো এই সময়ের নয়। মানে প্রত্যেকটা টাইমে যখন এখন আমরা আমাদের যে ধরনের ইট চলে, যে ইটের সাইজ বা ইটের কি, আমরা যদি এখন অন্য ধরনের একটা পুরোনো যুগের বা অন্য কোনো যুগের কোথাও থেকে একটা কোনো একটা শিলাখণ্ড এসে পড়ে বা এই পাশে এসে পড়ে, তাহলে তো আমরা বুঝতেই পারবো যে না, এটা এই সময়কার না। তখন তিনি বুঝতে পারেন যে এটা তো এই সমকালীন নয়, কিন্তু জিনিসটা নিয়ে খুব একটা বেশি দূর এগোতে পারে। তারপর আবার ঘটে ঘটনা 1853 খ্রিস্টাব্দে। 1853 খ্রিস্টাব্দে 1853-তে এখানে লাহোর থেকে করাচি এই জায়গাটার রেলওয়ে ট্র্যাক স্থাপন করা হচ্ছে। এবং রেলওয়ে ট্র্যাক যখন বেছানো হয় তখন বেছাতে গেলে আশেপাশের জমি খুঁড়তে হবে, জমি মানে নিচের জমি খুঁড়তে হবে। তো খুঁড়তে গিয়ে ওই সময়ে আলেকজান্ডার কানিংহাম যিনি পরবর্তীকালে আমাদের প্রত্নতাত্ত্বিক বিভাগের হেড ছিল, তিনি তার তত্ত্বাবধানে এই জায়গাটায় রেলওয়ে স্থাপনের কাজ চলছিল। তিনিও লক্ষ্য করেন যে কিছু পোড়া ইট, কাঠ, পোড়া ইট মানে তারপরে যেমন দেওয়াল বা কোনো ঘর বাড়ির অনেক দিন হয়ে গেলে যে ধ্বংসাবশেষটা পড়ে থাকে, সেই ধ্বংসাবশেষ তিনিও খেয়াল করেন। কিন্তু তখনও তিনি সেই ব্যাপারটা নিয়ে খুব একটা বেশি কিছু করতে পারেননি। তারপর প্রথম যেটা শুরু হয়, প্রথম যখন খোঁড়াখুঁড়ি শুরু হয় বা আবিষ্কার শুরু হয়, তখন সেই সময়টার ছিল 1921 খ্রিস্টাব্দ। মানে অ্যাকচুয়ালি আলেকজান্ডার কানিংহাম কিন্তু এই জায়গা থেকে ফিরে এসেই চিন্তা ভাবনা করা শুরু করে যে জিনিসটা কিছু না কিছু তো অবশ্যই হবে, হয় পুরনো কোনো নিদর্শন বা কিছু, বা ইন্ডিয়ান সিভিলাইজেশনকে পুরনো জায়গায় হয়তো তখনকার ব্রিটিশ সরকার চাইছিল না যে পুরনো যদি ইন্ডিয়ান সিভিলাইজেশন থাকে তাহলে সেটাকে উন্মোচন হতে দেওয়া, তো সেই জন্যই হয়তো এত দেরি 1853 থেকে 1921, ঠিক আছে তো। কিন্তু তিনি তার তত্ত্বাবধানে এখানে খোঁড়াখুড়ির কাজ শুরু করে দেন এবং মার্শাল, জন মার্শাল, যখন এখানে খোঁড়াখুড়ি হয় তখন প্রত্নতত্ত্ব বিভাগের হেড ছিলেন জন মার্শাল। তার তত্ত্বাবধানে 1921 খ্রিস্টাব্দে দয়ারাম সাহানি নামে এক ব্যক্তি আবিষ্কার করে ফেলেন হরপ্পা সিভিলাইজেশন। এর নাম Harappan Civilization কেন হলো? এক তো প্রথম খুঁজে পাওয়া গেছিল, এবং দ্বিতীয় পাকিস্তানের যে জায়গাটায় খুঁজে পাওয়া গেছিল সেই জায়গাটার নাম অনুসারে, সেই জায়গাটার নামই হচ্ছে হরপ্পা, সেই জায়গার নাম অনুসারে এই সিভিলাইজেশনটার, গোটা সিভিলাইজেশনটার নামই হয়ে যায় Harappan Civilization. এই 1921, তারপর থেকেই খোঁড়াখুড়ি শুরু হয়ে গেল ব্যাপক হারে। অ্যাকচুয়ালি যখনই প্রত্নতাত্ত্বিক বিভাগ বা আর্কিওলজি বিভাগে এই ধরনের খোঁড়াখুড়ির কাজ চলে, এই ধরনের এক্সপ্লোরেশন চলে, তখন দুরকম ভাবে খোঁড়াখুড়ি হয়, এক হচ্ছে ভার্টিক্যাল, এক হচ্ছে হরাইজন্টাল। ভার্টিক্যালটা খুব ইজি হয়, ভার্টিক্যাল that means চারিদিক দিয়ে অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত হয়ে খোঁড়াখুড়ির কাজ চলছে। হরাইজন্টাল মানে ভিতরে ঢুকে গিয়ে কাজ করতে হবে। তো হরাইজন্টালটা অনেক খরচ সাপেক্ষ, তাই জন্য হরাইজন্টালটা খুব একটা বেশি হয় না, ভার্টিক্যাল এক্সকাভেশনটা বেশি হয়। তারপর পর আস্তে আস্তে শুরু হতে থাকলো খোঁজ, এবং খোঁজ শুরু হতে হতে পরপর শুরু নিদর্শনও মানে সিটিও বেরোতে শুরু করলো। 1922-তে বেরিয়ে গেল মহেঞ্জোদড়ো। কি বেরিয়ে গেল? মহেঞ্জোদারো। অ্যাকচুয়ালি হরপ্পাটা ছিল পাঞ্জাব প্রদেশে। হরপ্পাটা কোথায় ছিল? পাঞ্জাব প্রদেশে। এই যে হরপ্পা পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ, এখন পাকিস্তান, তখন তো এক ছিল, তখন পাঞ্জাব প্রদেশে ছিল হরপ্পা। আর এটা ছিল রাভি নদীর পাশে অবস্থিত, ঠিক আছে, হরপ্পা। আর মহেঞ্জোদড়ো ছিল পাকিস্তানের সিন্ধ অঞ্চলে, পাকিস্তানের সিন্ধ অঞ্চলে, আর সিন্ধু নদীর বা ইন্দাস নদীর পাশে হরপ্পা সভ্যতা বিকাশ হয়েছে। দয়ারাম সাহানি আর মহেঞ্জোদড়োকে তৈরি করে, মহেঞ্জোদড়োকে আবিষ্কার করেছিলেন রাখাল দাস ব্যানার্জি 1922। ব্যাস, দুটো বড় বড় সাইট কিন্তু আবিষ্কার হয়ে গেল। তার মধ্যে হরপ্পা সভ্যতা সব থেকে বড়। মোটামুটি এই যে হরপ্পান যে টোটাল যে আমি জায়গাটা দেখালাম না, এই টোটাল জায়গাটা হচ্ছে 12,99,600 স্কোয়ার কিলোমিটার নিয়ে জায়গাটা টোটাল বিস্তৃত।
টোটাল জায়গাটা, এই যে আমি যে ত্রিভুজের মতো জায়গাটা দেখালাম, টোটাল জায়গাটার এরিয়াটা কত? 12,99,600 স্কোয়ার কিলোমিটার, ঠিক আছে না? তার মধ্যে 8 লাখ স্কোয়ার কিলোমিটার শুধু হরপ্পা, Harappan Civilization, মানে হরপ্পা জায়গাটাই শুধু 8 লাখ স্কোয়ার কিলোমিটার শুধু হরপ্পা জায়গাটা নিয়ে অবস্থিত। তো এই হচ্ছে এক্সক্যাভেশন শুরু হলো আস্তে আস্তে। তারপরে প্রচুর খুঁড়ে খুঁড়ে সেখান থেকে আজ পর্যন্ত 2800 জায়গা আমরা আবিষ্কার করতে পেরেছি। তার মধ্যে অবশ্যই ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, তার মধ্যে যতগুলো আছে সেই ইম্পর্টেন্ট জায়গাগুলো 925টা ইম্পর্টেন্ট জায়গাগুলোর মধ্যে 925টা ইন্ডিয়াতে রয়েছে। ইম্পর্টেন্ট যেগুলো, ইম্পর্টেন্ট সিটি টাইপের যেগুলো, যেগুলো আমরা সব থেকে ইম্পর্টেন্ট মনে করি, 475 রয়েছে পাকিস্তানে আর দুটো রয়েছে আফগানিস্তানে, ঠিক আছে? এই হচ্ছে টোটাল আমাদের এক্সক্যাভেশন এখনো পর্যন্ত রয়েছে। কিন্তু টোটাল কতগুলো? মোটামুটি 2800, কোথাও কোথাও দেখবে 2400 বলা রয়েছে, কোনো কোনো বইতে, আমি অনেকগুলো বই ফলো করেছি, কোনো কোনো বই দেখবে 1500 সাইট লেখা রয়েছে, 1400 থেকে 1500। কিন্তু যত আবিষ্কার হচ্ছে, যত তুমি লেটেস্ট আপডেট দেখবে, তত আবিষ্কার তত বেশি করে আবিষ্কার হচ্ছে। যেমন আগে সবাই আমরা জানতাম হরপ্পা সভ্যতা হচ্ছে সব থেকে পুরনো সভ্যতা, কিন্তু না, হরপ্পা সভ্যতার পরে আবার জানলাম যে না, রাখিগড়ি হচ্ছে সব থেকে ওল্ডেস্ট সভ্যতা। মানে এই যে তিনটে সভ্যতাই, এই যে একদম প্রাইমারি প্রিমিটিভ এজ থেকে কে দেখেছে, কোন সভ্যতা ছিল, একটা মাত্র কোন সাইট ছিল, সেটা হচ্ছে রাখিগড়ি ছিল সব থেকে ওল্ডেস্ট। এটা কোয়েশ্চেন করা হয়, সব থেকে ওল্ডেস্ট সিটি কি? রাখিগড়ি, ঠিক আছে? এই হচ্ছে হরপ্পা আর মহেঞ্জোদারো। তারপর কালীবাঙ্গা, কালীবাঙ্গার নাম কিসের থেকে এসছে? কালো রঙের চুড়ি, ব্যাঙ্গেলস, তার থেকে কালীবাঙ্গা। কোথায়? রাজস্থান থেকে পাওয়া গেছে। কোন নদীর তীরে? ঘাগ্গার নদীর তীরে। কে আবিষ্কার করেছিল? কে? অমলানন্দ ঘোষ। কবে, কত খ্রিস্টাব্দে? 1953। চানহুদারো, ইম্পর্টেন্ট যে সিটিগুলো, আমি সেই ইম্পর্টেন্ট সিটিগুলোই বলছি। চানহুদারো, চানহুদারো কোথায় অবস্থিত? পাকিস্তানে। কোন নদীর তীরে? ইন্দাস। কে আবিষ্কার করেছে? এনজি মজুমদার। কবে, কত খ্রিস্টাব্দে? 1931। সুরকোতডা, গুজরাট, কে আবিষ্কার করেছে? জেপি যোশী। কত খ্রিস্টাব্দে? 1964। রংপুর, গুজরাট, কোন নদীর তীরে? মাদার নদীর তীরে। আর আবিষ্কর্তাকে, মানে খোঁজকর্তাকে, এগুলো তো আবিষ্কর্তা বলো না, খোঁজকর্তা, খোঁজকর্তাকে MS Vats। কত খ্রিস্টাব্দে? 1953। ধোলাভিরা, ধোলাভিরা খুব ইম্পর্টেন্ট একটা সাইট, ধোলাভিরা, ধোলাভিরা গুজরাট, মানে কে এক্সকাভেটর? কে? জেপি যোশী। কত খ্রিস্টাব্দে? 1990। দেখেছো কত মানে হয়েই যাচ্ছে, 90 সাল পর্যন্ত, 93, ইভেন এখনো পর্যন্ত চলে যাচ্ছে। এখন তো নতুন আরেকটা বিবাদ শুরু হয়েছে যে হরপ্পান লিপি নিয়ে ঝামেলা। কদিন আগেই দেখলাম আমাদের এক সাউথের মুখ্যমন্ত্রী স্ট্যালিন, সে বলেছে যে হরপ্পান লিপি আবিষ্কার করতে পারবে তাকে এত টাকা পুরস্কার দেওয়া হবে। মানে হরপ্পান লিপি নিয়ে এখন হরপ্পান সভ্যতা মানে আর্য সভ্যতা, হরপ্পান সভ্যতা, মানে আমরা কতটা নিচে নামছি দিন দিন, ওই সভ্যতাগুলোকে নিয়েও এখন আবার পলিটিক্স চলছে, এটাও চলছে ইন্ডিয়াতে এখন, তাই না? তো হরপ্পান লিপি, যে লিপিটা এখনো পর্যন্ত উদ্ধার হয়নি, সেই লিপি নিয়েও ঝামেলা। ধোলাভিরা, তারপর গেল লোথাল, খুব ইম্পর্টেন্ট ছিল সেখান, তখনকার দিনের খুব ইম্পর্টেন্ট একটা সি পোর্ট, মানে বাণিজ্যিক কেন্দ্র ছিল লোথাল, গুজরাটে অবস্থিত। কোথায়? ভোগবা নদীর তীরে। কে করেছিল? এস আর রাও খোঁজকর্তা, এক্সকাভেটর। কত খ্রিস্টাব্দে? 1957। মেহেরগড়, মেহেরগড় হচ্ছে এমন একটা সাইট যেখানে সব থেকে প্রথম চাষের নিদর্শন, কোয়েশ্চেনটা WBCS পরীক্ষায় বহুবার এসছে এবং অন্য পরীক্ষায় তো আসেই। প্রথম চাষের নিদর্শন কোথায় পাওয়া যায়? সেটা হচ্ছে মেহেরগড়। কোথায় অবস্থিত এখন? পাকিস্তানে অবস্থিত মেহেরগড়ে। সুতকাগেন্ডার বালুচিস্তানে, কোন নদীর তীরে? দাস্ক, বললাম একটু আগে। বনওয়ালি হরিয়ানাতে, কোন নদীর তীরে? রঙ্গোই। কে? আর এস বিস্ত। এই কোয়েশ্চেনটা কিন্তু বনওয়ালি কে খোঁজকর্তাকে, এই কোয়েশ্চেনটা কিন্তু পরীক্ষায় দু তিনবার এসছে, আর এস বিস্ত 1973। তাহলে এই হচ্ছে কয়েকটা ইম্পর্টেন্ট সাইট। ও রোপার, রোপার পাঞ্জাবে অবস্থিত, সতলেজ নদীর তীরে, YD Sharma 1955। এই কয়েকটা সাইট মোটামুটি ইম্পর্টেন্ট, যে 9-10টা সাইট যেখান থেকে কোয়েশ্চেন বারবার আসে, সেই কয়টা সাইট হচ্ছে এটা। এবার ওই সময়কার ইকোনমি এবং তার এই সব জায়গা থেকে আমরা কি কি খুঁজে পেয়েছি, এগ্রিকালচারাল কি কি প্রোডাক্টস পেয়েছি, এই সব কিছুই আমরা দেখব আমাদের নেক্সট লেকচারে।